হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আমাদের বাড়িতে আজ ছোট্ট করে একটু মনসা পুজোর আয়োজন করা হয়েছিল, যদিও খুব বেশি হাতে সময় পাইনি, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমার শিব মন্দির, এটা মনসা প্রতিমা। কেমন হয়েছে তোমরা জানাবা। খুব সামান্য করে একটু পায়েস, ফল প্রসাদ, নৈবেদ্য আর মেন যেটা কলা, দুধ কলা মনসা ঠাকুরকে দেওয়া হয় সেটারই আয়োজন করা হয়েছে। এখানে সবাই এসছে অঞ্জলি দেওয়ার জন্য। আমার দিদি, কাকি, দিদি, মা, আমার দেবর, ঠাকুরমশাই এসছে পুজো দিতে। তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না, খুবই ব্যস্ত ছিলাম আমি আজকে। সবার শেষে যেটুকু পেরেছি হাতে সময় নিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও কেমন লাগলো। মায়ের মুখটা কি সুন্দর বলো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।